সুপ্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় BABSS প্রোগ্রামের আমরা একটা বিশেষ ক্লাস নিতে চলে এলাম এবং ক্লাসটি শর্টকাট ক্লাস হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের যারা BABSS প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি হয়েছেন তাদের পরীক্ষাটা সাতাশ সালে অনুষ্ঠিত হবে। যারা পঁচিশ সালে ভর্তি হয়েছেন তাদের পরীক্ষাটা এই বছর অর্থাৎ ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। যারা তেইশ এবং চব্বিশ ব্যাচের রয়েছেন তাদের পরীক্ষাটি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে এবং দুই হাজার বাইশ সালে যে সমস্ত শিক্ষার্থী আছেন তাদের ছাব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ সেই হিসেবে কিন্তু পরীক্ষাটি ধরে নেওয়া যায় যে জুলাই আগস্টের দিকে পরীক্ষাটা হতে পারে, সেই হিসেবে আপনারা পড়ালেখা করেন। এরপরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ তাদের যখন পরীক্ষার ডেট দিবে সেটাই চূড়ান্ত ডেট, আমরা জাস্ট অনুমানের উপর ভিত্তি করে বলতে পারি। তবে আপনারা জুলাই আগস্টের দিকে পরীক্ষা হতে পারে এইভাবে পড়ালেখা শুরু করেন। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু উন্মুক্ত কোচিং সেন্টার, আমি অনিমেষ দাস, আমরা কিন্তু সবার আগে কিন্তু সাজেশন কিন্তু প্রকাশ করে থাকি। আমাদের কিন্তু সাজেশনটি পাঁচ তারিখে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী আমাদের সাজেশনটা শতভাগ কমন সাজেশনটা পেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাজেশনটা নিতে পারেন। তো আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু সাজেশন ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে সমস্ত শিক্ষার্থী আবারও বলছে আমাদের সাজেশনটি নিতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত পরীক্ষার, তো তারা আমাদের সাজেশনটি নিতে পারেন। এবং আমাদের সাজেশনগুলো আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের সাজেশনগুলো প্রত্যেকটা সাজেশন কতটুকু কমন বাদে আমাদের কিন্তু প্রায় শতভাগই কিন্তু প্রায় প্রত্যেকটা সাজেশন কিন্তু কমন পড়ে। এবং আমরাই কিন্তু একমাত্র পরীক্ষা যেদিন শেষ হয় সেদিনই কিন্তু আমরা সাজেশনটা বের করে ফেলাই। তো এবার কথা হচ্ছে কি আপনারা কিভাবে আমরা কিভাবে এত তাড়াতাড়ি সাজেশনটা প্রস্তুত করে ফেলে। প্রতিদিন যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষা হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই সাবজেক্টের সাজেশন কিন্তু সেই দিনই কিন্তু কমপ্লিট হয়ে যায়। এই কারণে কিন্তু আমরা অতি দ্রুত কিন্তু পরীক্ষা শেষ হয়ে যায় যেদিন সেদিনই কিন্তু আমাদের প্রায় সকল সাবজেক্টে কিন্তু সাজেশন তৈরি হয়ে যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু প্রথম কিন্তু সাজেশন তৈরি করি। তো যে সমস্ত শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, অর্থাৎ আপনাদের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু চূড়ান্ত পরীক্ষা, অর্থাৎ যেহেতু এখানে মডেল টেস্ট বা সেমি মডেল টেস্ট কিছুই হয় না, সেহেতু কিন্তু আপনাদের কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু চূড়ান্ত পরীক্ষা। তো আমাদের ইতিমধ্যে ছাব্বিশের সাজেশন কিন্তু পাঁচ তারিখে কমপ্লিট হয়ে গেছে। যে সমস্ত শিক্ষার্থী আমাদের সাজেশন এবং ইংলিশের হ্যান্ডনোটটি পেতে চাচ্ছেন সে সমস্ত শিক্ষার্থী অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সারা বছর যারা পড়ালেখা করেন নাই, অর্থাৎ আপনাদের যে জিনিসটা হয় যে একটা টিউটোরিয়াল কেন্দ্র, অর্থাৎ আপনারা যে কলেজে ভর্তি হয়েছেন, কলেজের আন্ডার ভর্তি হয়েছেন, সেই কলেজে কিন্তু আপনাদের প্রথম সেমিস্টারে যারা আছেন তাদের কিন্তু আটটা ক্লাস এবং যারা দ্বিতীয় সেমিস্টারে আছেন তাদের কিন্তু আটটা ক্লাস অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন যে আপনারা অনেক শিক্ষার্থী চিন্তা করেন যে যেদিনের থেকে ক্লাস শুরু হচ্ছে সেদিনের থেকে এক বছর, অথবা বইটা সাধারণত সাথে সাথে ভর্তির সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু আঞ্চলিক কেন্দ্রে কাগজপত্র জমা দিলে কিন্তু বইটা কিন্তু পেয়ে যান। তো আপনারা চিন্তা করেন যেদিন থেকে ক্লাস শুরু হয় তারপর থেকে এক বছর পরে পরীক্ষা হবে, তো এরকমটি না। সাধারণত পরীক্ষা আপনি ভর্তির পর থেকে সরি ভর্তি পর থেকে সাধারণত এক বছর পরেই সাধারণত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের কিন্তু আটটা যে ক্লাস অনুষ্ঠিত হয় বিভিন্ন টিউটার সেন্টারে, এই আটটা ক্লাস কিন্তু আপনাদের জন্য কিন্তু যথেষ্ট না। এবং আপনাদের কিন্তু এখানে কিন্তু ডিস্টেন্স লার্নিং অর্থাৎ দূরবর্তী শিক্ষা, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী সময় কম পান, পড়ালেখার সময় কম পান, সারাদিন কাজে কর্মব্যস্ততায় থেকে থাকেন, বিভিন্ন চাকরি করে থাকেন বা বিভিন্ন গৃহিণী, কর্মজীবী, পেশাজীবী, শ্রমিক, বেকার বিভিন্ন শিক্ষার্থী যারা বিভিন্ন পেশায় নিযুক্ত থাকেন, তারা কিন্তু পড়ালেখার সময় তেমন একটা হয়ে ওঠে না। তো সেই সমস্ত শিক্ষার্থীরা অনেক সময় কলেজের যে টিউটোরিয়াল কেন্দ্রে আটটা ক্লাস, এটা করা সম্ভব হয় না। অর্থাৎ ডিস্টেন্স লার্নিং এখানে কিন্তু আপনাদের কিন্তু বইগুলো কিন্তু সবই কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে। তারপর আপনাদের ইউটিউবে বিভিন্ন প্রকার ভিডিও আছে, ফেসবুকে বিভিন্ন প্রকার ভিডিও আছে, বিভিন্ন প্রকার মডারেটর, বিভিন্ন মডারেটর এবং অ্যাডমিনরা কিন্তু আপনাদের নিয়ে কাজ করে থাকে। তাদের কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন তথ্যগুলো সাধারণত পেয়ে যান। অনেক মডারেটররা কিন্তু আপনাদের কিন্তু সাজেশনও ফ্রি প্রোভাইড করে থাকে। অর্থাৎ তাদের পেজগুলো কিন্তু অবশ্যই লাইক দিবেন এবং সাথে সাথে বিভিন্ন কমেন্টসগুলো করলে তারা কিন্তু বিভিন্ন কমেন্টসগুলোর উত্তর দেয়। এবং অনেক বড় বড় কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক বড় বড় গ্রুপ আছে যারা কিন্তু নিঃস্বার্থভাবে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন প্রকার সেবা, বিভিন্ন প্রকার তথ্য দিয়ে আপনাদের কিন্তু সহযোগিতা করে থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের কিন্তু এখানে কিন্তু অনেক অপরচুনিটি আছে। আপনারা ফেসবুক, ইউটিউব বিভিন্ন প্রকার ক্লাস দেখেও ক্লাসগুলো শিখতে পারবেন। এবং বাউবি টিউব নামে একটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে ওয়েবসাইট না, সেটা হচ্ছে বাউবি টিউব, সেখানে বিভিন্ন প্রকার ভিডিওগুলো দেখে আপনারা ক্লাসগুলো করতে পারেন। এছাড়াও যে সমস্ত শিক্ষার্থী পুঙ্খানুপুঙ্খভাবে সকল কিছু সম্পর্কে তথ্য এবং সকল পড়ালেখা সম্পর্কে বিস্তারিত করতে যাচ্ছেন, তারা আমাদের অনলাইন ক্লাসটি করতে পারেন। আমাদের অনলাইন ক্লাসের বিশেষত্ব হচ্ছে যে একটা শিক্ষার্থী প্রথম থেকে ভর্তি হওয়ার পর থেকে তার কিছু জানা লাগবে না, নাথিং, তার কিছুই সম্পর্কে ধারণা থাকার দরকার নাই, শুধু জাস্ট প্রতিদিন আমাদের ক্লাসগুলো করবে। তো প্রতিদিন ক্লাসগুলো করলে সে কি বেনিফিটেড হতে পারে? এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে অনলাইন ক্লাস করব, আমি কি বেনিফিটেড হব? আপনি অনলাইন ক্লাস করলে যে বেনিফিটেডটা হবেন সেটা হচ্ছে কি আপনাদের প্রথম দ্বিতীয় সেমিস্টারে কিন্তু আটটা সাবজেক্ট, অর্থাৎ বাংলা ভাষা এক, civic education one, civic education two, English language skill, এই চারটা সাবজেক্ট প্রথম সেমিস্টারে প্রত্যেকটা শিক্ষার্থীর কম্পালসারি, এবং দ্বিতীয় সেমিস্টার যে বাংলা ভাষা টুটা কম্পালসারি। এর সাথে আপনার যে সাবজেক্ট নেন, ধরে নিলাম রাষ্ট্রতত্ত্ব, সমাজতত্ত্ব, ইসলামিক স্টাডিজ, আপনার যে সাবজেক্টগুলো নিয়েছেন, তো আপনারা কি বেনিফিটেড হবে? অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু আমরা কিন্তু তিনটা করে সাবজেক্ট, তিনটা চারটা করে সাবজেক্ট আলোচনায় রাখি এবং আমাদের যে প্রশ্নগুলো, আমরা যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা কিন্তু রেগুলার পড়িয়ে থাকি। এবং এখানে গুটি কয়েক প্রশ্ন পড়লেই কিন্তু দেখবেন যে আপনাদের প্রশ্ন কমন পড়ে যায়। অর্থাৎ এইখানে প্রথমত আপনাকে নির্ধারণ করতে হবে একটা ভালো টিউটার, যার কাছে পড়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেনিফিটেড হবেন এবং যার কাছে যার কাছে পড়ে আপনি বেনিফিটেড হতে পারেন এবং যার কাছে পড়ে আপনি সিলেবাসটা কমপ্লিট করতে পারেন। তো এইটা প্রথমত আপনার দরকার। দ্বিতীয়ত আপনার কি দরকার? দ্বিতীয়ত দরকার হচ্ছে একটা গাইডলাইন। অর্থাৎ গাইডলাইনটা কি? গাইডলাইনটা হচ্ছে গিয়ে আপনি প্রতিদিন অন্তত পক্ষে একটা ঘন্টা পড়েন। এখনো যে কয়দিন সময় আছে প্রতিদিন একটা ঘন্টা আমাদের ক্লাস করেন, অনলাইন ক্লাসটা করেন, পেড সিস্টেম অনলাইন ক্লাসটি করলে সেখানে কিন্তু আপনি কিন্তু বেনিফিটের যে প্রশ্নগুলো পড়ে সেই প্রশ্নগুলো জাস্ট পড়ানোর পরে জাস্ট একবার করে আপনি দেখেন, দেখলে কিন্তু সেই ক্লাসটি সম্পর্কে কিন্তু আপনার কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু গুগল মিটের মাধ্যমে কিন্তু স্ক্রিন পরে কিন্তু সবকিছু থাকে, আপনি প্রশ্ন করতে পারতেছেন। অর্থাৎ আমি শুধু আপনার মানে ফেস টু ফেস নাই, ফেস টু ফেস বলতে সামনাসামনি নাই, কিন্তু এইখানে অনলাইনে পড়ালেখাটা কিন্তু এই যে যে গুগল মিটের যে পড়ালেখা বা জুমের যে পড়ালেখা, একদম মনে হবে যে শিক্ষক আপনার সামনেই বসে আছে। আপনি যে কোনো প্রশ্ন সম্পর্কে প্রশ্ন করতে পারবেন, যে কোনো উত্তর সম্পর্কে যে কোনো মতামত যাচাই করতে পারবেন। তো এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু করাচ্ছি এবং যে আমরা কিন্তু লাইন টু বাই লাইন কিন্তু প্রশ্নের লাইন টু বাই লাইন কিন্তু উত্তরে লাইন টু বাই লাইন কিন্তু পড়িয়ে থাকি, যে বিভিন্ন লেখকের সংজ্ঞা থেকে শুরু করে লাইন টু বাই লাইন পড়ে থাকি এবং শিক্ষার্থীরা একবার জায়গায় পাঁচবার প্রশ্ন করলেও কিন্তু আমরা কিন্তু সেগুলো কিন্তু উত্তর দিয়ে থাকি। অর্থাৎ একটা শিক্ষার্থী যতক্ষণ না বুঝবে ততক্ষণ কিন্তু তাদের প্রশ্নগুলো আমরা কিন্তু উত্তর দিয়ে থাকি। এবার <clears throat> যেহেতু আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল একটা বিষয় আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে খেয়াল করছেন যে এখানে কিন্তু আমি দশটা প্যারাগ্রাফ পড়লেন, দশটা প্যারাগ্রাফ থেকে একটা কমন পড়বে, দশটা কম্পোজিশন থেকে একটা কমন পড়বে, দশটা লেটার থেকে একটা কমন পড়বে, দশটা দশ জব অ্যাপ্লিকেশন থেকে একটা কমন পড়বে, এরকম না। আপনার টোটালের পরে একটা বেসিক ধারণা কিন্তু নিতে হবে এবং এই বেসিক ধারণা আপনারা সিলেবাসটা দেখতে পারছেন যে আপনাদের যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বইটি রয়েছে সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বইটিতে কিন্তু তিনটা ভাগে বিভক্ত, অর্থাৎ পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি, তিনটা ভাগে বিভক্ত। অর্থাৎ part A, part B, C, অর্থাৎ ওই বইটাতে যে বিষয়গুলো আছে প্রশ্নটাতে কিন্তু সেই বিষয়গুলো থেকে অতিরিক্ত অনেক বিষয়গুলো থেকে থাকে। তো বিগত বছরের আমরা কিন্তু একটা স্টুডেন্টকে প্রায় বাইশ থেকে পঁচিশ বছরের প্রশ্ন কিন্তু সলভ করাই। অর্থাৎ একটা শিক্ষার্থী বাইশ থেকে পঁচিশ বছরের প্রশ্ন সলভ করলে তার কিন্তু মানে মেধা যাচাইয়ের আর কিছুই থাকে না, অর্থাৎ সে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত উত্তরগুলো সম্পর্কে কিন্তু জানতে পারে। অর্থাৎ পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতেছে বিগত বছরের, অর্থাৎ বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, অর্থাৎ এখানে অনেকগুলো বিষয় আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল যারা অনেক মুখস্থ করতে পারেন না, অর্থাৎ যারা বানিয়ে লিখতে পারেন তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা অনেক মুখস্থ করতে পারেন না, তারপর হচ্ছে গিয়ে অনেক গ্রামার বোঝেন না, বিভিন্ন প্রকার, অর্থাৎ জিরো থেকে, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট টোটালি কিছু বোঝেন না, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি সেই সমস্ত স্টুডেন্টই আমাদের কাছে ভর্তি হন। আপনারা এক মাস পরে যাচাই করেন যে আপনি কতটুকু শিখছেন, আগে কি আপনার মানে হচ্ছে পারফরমেন্সটা ছিল আর এক মাস পরে আপনার কি পারফরমেন্সটা হয়েছে এটা একটু যাচাই করেন। তো এখানে পড়লে কিন্তু একটা মাসে কিন্তু আপনি বারোটা প্রশ্ন কিন্তু একটা সাবজেক্ট কিন্তু বারোটা প্রশ্ন কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে একটা সাবজেক্টের। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে বিষয়গুলো থেকে থাকে, প্যাসেজ থেকে থাকে, প্যাসেজ থেকে গত বছর মানে এই বছর চল্লিশ মার্কের প্রশ্ন আসছে। তারপর কম্পোজিশন থাকে, লেটার থাকে, জব অ্যাপ্লিকেশন থাকে, প্যারাগ্রাফ থাকে, স্টোরি থাকে, তারপর হচ্ছে গিয়ে শর্ট স্টোরি থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন চেয়ারম্যানের কাছে বিভিন্ন পত্রিকা সংবাদপত্র প্রকাশের জন্য পত্র থাকে, তারপর ডায়লগ থাকে, তারপর হচ্ছে লেটার থাকে, আরও বড় প্রশ্নে আরও অনেকগুলো আইটেম থাকে। ছোট প্রশ্নের ভিতরে বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে প্রায় গ্রামারের আইটেম কিন্তু সম্পূর্ণ কিন্তু প্রায় গ্রামারের আইটেম, অর্থাৎ গ্রামারের ভিতরে আপনার প্রিপোজিশন, আর্টিকেলস, তারপর হচ্ছে পাংচুয়েশন, তারপর হচ্ছে গিয়ে complete sentence, voice change, narration, tag করছেন, তারপর আরো অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এখানে গ্রামাটিক্যালে ভালো নাম্বার পেলেই কিন্তু ইংলিশে ভালো নাম্বার পাওয়া সম্ভব। অর্থাৎ গ্রামার ব্যতি রেখে ইংলিশে ভালো নাম্বার বা প্লাস নাম্বার যদি আশা করেন তাহলে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কারণ আপনারা দেখছেন যে এই গত বছরের প্রশ্ন প্রায় আটটা প্রশ্নই কিন্তু গ্রামার সম্পর্কে কিন্তু দিয়েছিল এবং পঞ্চাশ মার্কের গ্রামার কিন্তু ছিল, অর্থাৎ বড় প্রশ্নে আট নম্বরে কিন্তু আপনার গ্রামারে পাংচুয়েশন ছিল। এছাড়াও একটা ক্লোজ টেস্ট উইথ ক্লুজ ছিল কিন্তু। তো গ্রামারটা একটু ভালো করলে ফিফটি মার্কস যদি গ্রামারে যদি ফিফটি পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার প্লাস পাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের পড়ালেখা করেন, এখন থেকে পড়ালেখা করেন। যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনি চারটা সেমিস্টার ভর্তি হচ্ছেন, প্রথম সেমিস্টারে চার হাজারের মতো ভর্তি হইতে লাগে, দ্বিতীয় সেমিস্টারে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো ভর্তি হইতে লাগে, তৃতীয় চতুর্থ সেমিস্টারে পাঁচ হাজার ছয়শো মতো এরকম খরচ হয় এবং পঞ্চম ষষ্ঠতে প্রায় ছয় হাজার তিন চার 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 পাঁচশো টাকা এরকম খরচ হয়। অর্থাৎ এই কোর্সটা কমপ্লিট করতে কিন্তু প্রায় উনিশ থেকে বিশ হাজার টাকার মতো লাগে। তো যারা এই উনিশ থেকে বিশ হাজার টাকা খরচ করে ভর্তি হচ্ছেন তারা দেখা যায় যে বিভিন্ন দু একটা টেস্ট পেপার কিনে কিন্তু পড়ালেখা শুরু করতেছেন, তারপরে কিন্তু কোনো টিউটারের কাছে আপনি পড়তেছেন না, তারপরে কি হচ্ছে এবারে যে রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে পরীক্ষায়। বিভিন্ন আপনারা পরীক্ষার হল, একটা কথা বলে নিই যে পরীক্ষার হলে কিন্তু সুযোগ কিন্তু আপনাদের থাকে না। কারণ কি, এখানে পরীক্ষা দিতে আসছেন আপনি, অনেকে সুযোগ সুবিধার কথা চিন্তা করেন, এখানে পরীক্ষা আপনি দিতে আসছেন, জাস্ট পরীক্ষার হলে আপনারা পরীক্ষা দিতে গেছেন এবং যারা গার্ডে আছে, যে সমস্ত শিক্ষকরা, শ্রদ্ধেয় শিক্ষকরা থাকেন, তারা আপনাদের সহযোগিতা করার জন্যই থাকেন। <clears throat> অর্থাৎ আপনারা কোনো সমস্যা হচ্ছে কিনা লিখতে গেলে বা কিছু বুঝতে পারতেছেন, তারা কিন্তু সহযোগী হিসেবে থাকে, সহযোগী শিক্ষক বা আপনার সাহায্যকারী হিসেবে কিন্তু থেকে থাকে। তো অনেক স্টুডেন্টরা এখানে কমার্স করেন যে পরীক্ষার হলে অনেক কড়া গার্ড গেছে, তো তারা তো গার্ড দিতেই যায়, তারা তো স্টুডেন্টের ওএমআর কপি সঠিকভাবে পূরণ করতে পারতেছে কিনা, তারপর হচ্ছে কি স্টুডেন্ট সঠিক সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে কিনা, এইগুলোই তো তারা প্রত্যক্ষ করতে যায়।
তো পরীক্ষার হলে আপনি ভালোভাবে পরীক্ষা দেবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবেন না। আপনি যখন অসৎ উপায় অবলম্বন করবেন তখনই আপনাকে ডিস্টার্ব হবেন। এটা সত্যি যে যখন আপনি অসৎ উপায় অবলম্বন করবেন তখনই আপনি ডিস্টার্ব বোধ করবেন। তো আপনি যদি পড়ালেখা করে যান, আপনি যদি নিজের মতো করে লেখেন, কি আপনাকে ডিস্টার্ব করবে না, এটা সম্ভবও না, হয়ও না। তো এই কারণে আপনারা পড়ালেখা করেন। আমরা কন্টিনিউয়াসলি বলি যে আপনাদের যে কোনো সমস্যার জন্য, যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কল করেন। বিভিন্ন স্টুডেন্ট আমাদের বিভিন্ন কমার্স করে, আমরা কিন্তু প্রত্যেকটা কমার্সের কিন্তু উত্তর দিই, কিন্তু শিক্ষার্থীরা তারপরও পড়ালেখা করে না, আগ্রহী না, অনেক শিক্ষার্থী আগ্রহী না। তো এখানে যেহেতু আপনারা বিভিন্ন মানে বিভিন্ন সেমিস্টার কোর্স ফি জমা দিয়ে ভর্তি হচ্ছেন, পড়ালেখার জন্য আরও কিছু টাকা ব্যয় করেন, ব্যয় করে পড়ালেখা করেন, ভালো করে পড়ালেখা করেন, অর্থাৎ পরীক্ষায় ডি গ্রেড পাইলেন, তো এটা কিন্তু ডি গ্রেডের কিন্তু তেমন কোনো মূল্য নাই। পড়ালেখা কিন্তু এটা কিন্তু আপনার যে রেজাল্ট, এই রেজাল্টটা কিন্তু একটা সারা জীবনের জন্য সম্পদ। এই সম্পদটা আপনার গচ্ছিত থাকবে। টাকা পয়সা হয়তো চলে যাবে, বিভিন্নভাবে চলে যাবে, কিন্তু এই সম্পদগুলো কিন্তু আপনাদের গচ্ছিত থাকে। যতই পড়ালেখা করবেন ততই জ্ঞান অর্জন করবেন। অর্থাৎ এই জ্ঞান অর্জন করলে কি হবে, আপনি যখন পরীক্ষার আগে পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন, তখন কিন্তু আপনার কিন্তু মনে কিন্তু অন্যরকম প্রফুল্ল থাকবে। আর কিছু পড়ে গেলাম না, ভাগ্যের উপর নির্ভর করলাম, যা মনে চাইলো লিখলাম, লুজ নিলাম গাদা গাদা, নাম্বার পাইলাম, নাম্বার ফেল করলাম, ঠিক আছে। তো এইভাবে পড়ালেখা না, আপনি পড়ালেখা করলে টোটাল একটা গাইডলাইনের ভিতর পড়ালেখা করেন, যা যেভাবে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো বিগত বছর প্রশ্নগুলো দেখেন কীভাবে প্রশ্ন কাঠামো হচ্ছে, নিজের মতো পড়ালেখা করেন, বাসায় বসে পরীক্ষা দেন, যদি প্রয়োজন হয় আমাদের অনলাইন ক্লাস করতে পারেন, বা বিভিন্ন টিউটোরিয়াল সেন্টারে বিভিন্ন শিক্ষক আছেন যারা পড়িয়ে থাকেন তাদের কাছে পড়েন। অর্থাৎ একটা গাইডলাইনের ভিতর থাকেন। তো গাইডলাইনের ভিতর থাকলে যেটা উপকার হবে যে পরীক্ষার অনেক দিন আগে আপনার কোর্স কমপ্লিট হয়ে যাবে, নিয়মিত মডেল টেস্ট পরীক্ষা দিবেন। অর্থাৎ এক পর্যায়ে কী হবে, আপনার টোটাল সাবজেক্ট সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে এবং মুখস্থ থাকলে ভালো, এবং যদি আপনি টোটাল সাবজেক্ট সম্পর্কে আয়ত্ত করতে পারেন, পরীক্ষায় একটা ভালো ফলাফল করলেন, আপনার মনের কাছেও ভালো লাগবে। অর্থাৎ এ প্লাস, এ প্লাস কিন্তু খুব কম স্টুডেন্টে পায় সকল বিষয়ে। অনেক স্টুডেন্ট মনে করেন যে দুইটা সাবজেক্ট এ প্লাস পাইলে এ প্লাস হয়ে গেল, না। আপনার দুই হাজার মার্কের ভিতরে অর্থাৎ বিশটা সাবজেক্টে যদি আপনি এ প্লাস পান, সেহেতু আপনার এ প্লাস হবে। এখানে কিন্তু আপনার হচ্ছে গিয়ে যেহেতু ফোর সাবজেক্ট নাই, সবার কিন্তু দুই হাজার মার্কের পরীক্ষা, অর্থাৎ আপনাদের বিশটা সাবজেক্ট, প্রথম সেমিস্টারে আটটা, প্রথম সেমিস্টার হচ্ছে চারটা, দ্বিতীয় সেমিস্টারে চারটা, তৃতীয় চতুর্থ সেমিস্টারে ছয়টা, পঞ্চম ষষ্ঠ সেমিস্টারে ছয়টা, অর্থাৎ দুই হাজার মার্কের পরীক্ষা। এখানে কিন্তু সবাই দুই হাজার মার্কে, অর্থাৎ এখানে ফোর্থ সাবজেক্ট যে দুই মার্ক তিন মার্ক আগাই নিয়ে আসলেন এরকম নাই। সেহেতু আপনার প্রত্যেকটা সাবজেক্টে যদি এ প্লাস পান তাহলে আপনার এ প্লাস হবে। কেউ দুই একটা সাবজেক্টে এ প্লাস পেয়ে বলে যে এ প্লাস পাইছি, না। আপনি দুই হাজার মার্কে যখন এ প্লাস পাবেন, দুই হাজার মার্কে, তখনই আপনার হচ্ছে গিয়ে এ প্লাস হবেন, অথবা এ প্লাস হবে না।
সেক্ষেত্রে আপনি প্রথম দ্বিতীয় সেমিস্টার মোটামুটি ভালো পড়লেন, তৃতীয় সেমিস্টার চতুর্থ সেমিস্টার ভালো করে পড়লেন না, অর্থাৎ সেখানে রেজাল্ট খারাপ হলো। আবার পঞ্চম ষষ্ঠ সেমিস্টার ভালো করে পড়লেন না, সেখানে রেজাল্ট খারাপ হলো। এবারে যে যে আপনাদের এখন আসে হচ্ছে গিয়ে গ্রেড পয়েন্ট, অর্থাৎ আপনি কোন গ্রেড পাইছেন, ধরেন সি পাইছেন, বি পাইছেন, এ পাইছেন, এই গ্রেডগুলো আসে, কিন্তু কোনো সিজিপিএ আসে না। এই প্রথম দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট, তারপর তৃতীয় চতুর্থ সেমিস্টার রেজাল্ট, তারপর পঞ্চম ষষ্ঠ সেমিস্টার রেজাল্ট, এই ছয়টা সেমিস্টার রেজাল্ট নিয়েই সিজিপিএ যোগ করার পরে আপনার সিজিপিএ আসবে। অর্থাৎ লাস্ট বছর যে আপনি কিন্তু এইটার একটা চূড়ান্ত ফলাফল কিন্তু আপনি পাবেন। তো এই জন্য আপনাকে প্রত্যেকটা সেমিস্টার সুন্দর করে পড়ালেখা করেন, প্রত্যেকটা সেমিস্টার সুন্দর করে পড়ালেখা করলে কিন্তু আপনার ভালো রেজাল্ট করা সম্ভব। আর যদি এ প্লাস পেতে চান সেক্ষেত্রে আপনাকে কন্টিনিউয়াসলি পড়ালেখা করতে হবে, অর্থাৎ কন্টিনিউয়াসলি পড়ালেখা করে সিলেবাস শেষ করে মডেল টেস্ট পরীক্ষা দেন, কন্টিনিউয়াসলি পড়ালেখা করলে কিন্তু আপনার কিন্তু সাবজেক্টগুলো শেষ হয়ে গেল, খুব ভালো একটা পরীক্ষা দিলেন, অর্থাৎ খুব ভালো একটা রেজাল্ট আপনার সারা জীবনের সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থী, একজন শিক্ষার্থী একটা মন্তব্য করছে যে দুই হাজার চব্বিশ পঁচিশে আমরা হুমকির মধ্যে আছি, দুই হাজার চব্বিশ অবলিক পঁচিশে আমরা হুমকির মধ্যে আছি, আমাদের সিলেবাস অর্ধেক করে দেওয়ার জন্য আহ্বান করছি এবং তিরিশে তিরিশে পাস চান। ভাইয়া পড়ালেখা করতে হবে, তিরিশে পাস চল্লিশে পাস, এটা জাতীয় ভার্সিটিতেও চল্লিশে পাস, অনার্সেও চল্লিশে পাস, ডিগ্রি অর্থাৎ ইন্টারমিডিয়েটে পড়ে যে আপনি পড়ালেখা করেন না কেন প্রত্যেকটাই কিন্তু চল্লিশে পাস। তো তিরিশে পাস কিন্তু নাই, আর তিরিশে পাস হইলে ডি গ্রেড পেয়ে কিন্তু লাভ নাই। আপনি পড়ালেখা করেন, এখানে চল্লিশ পা কোনো ব্যাপার না। এখানে আপনি চিন্তা করবেন যে প্লাস নাম্বার কিভাবে পাওয়া যায় সেইভাবে আপনি পড়ালেখা করবেন। এইখানে আপনি সিলেবাস অর্ধেক তিরিশে পাস চান, তো এটা তো মারামারির আবদার না, এটা বাউবি কর্তৃপক্ষ যেটা ডিসিশন নেবে তাদের ডিসিশনই সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। তো এইভাবে দাবি করলে তো দাবি আপনারা বাউবির কাছে করতে পারেন। এইখানে আমাদের এখানে হচ্ছে লাইভ ক্লাস হচ্ছে, এই লাইভ ক্লাসে এই দাবি জানাইলে কাজ হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের চল্লিশ মার্ক অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রিতে চল্লিশে পাস, তারপর হচ্ছে অনার্সে চল্লিশে পাস, তা সেটা তো অনুসরণ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চল্লিশে পাস। তো চল্লিশে পাস করলে আপনি সর্বনিম্ন ডি গ্রেড পাবেন। তো ডি গ্রেড পাওয়ার থেকে না পাওয়া ভালো। পড়ালেখা করেন, এখনো আট মাস সময় আছে, আট নয় মাস এখনো সময় পাবেন। তো পড়ালেখা করেন, পড়ালেখা করলে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। এই তিরিশে পাস, বিশে পাস, অর্ধেক সিলেবাস, এটা সিলেবাস কিছু না। আপনি সঠিকভাবে পড়ালেখা করেন, সাজেশন নিয়ে পড়ালেখা করেন, সঠিক সাজেশনের মাধ্যমে আপনি এখানে যেহেতু সৃজনশীল না, সম্পূর্ণ বই আপনার পড়া লাগতেছে না। যদি জ্ঞান অর্জনের জন্য পড়তে হয় পড়তে পারেন, কিন্তু সম্পূর্ণ বই যেহেতু সৃজনশীল না, আপনার সম্পূর্ণ বই পড়া লাগবে না। এখানে গুটি কয়েক প্রশ্ন মানে হচ্ছে গিয়ে কমন প্রশ্ন পড়লে কিন্তু প্রশ্ন কমন বেঁধে দেয়, শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা কিন্তু ব্যাপক পড়তে হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিবেন, দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবেন পঁচিশে ভর্তি হয়েছেন, এবং দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার বাইশ সালে যারা আছেন তাদের ছাব্বিশ সালে পরীক্ষা হবে। আমাদের সাজেশন কিন্তু পাঁচ তারিখে তৈরি হয়েছে, ফাইনাল সাজেশন। যে সমস্ত শিক্ষার্থী আমাদের ফাইনাল সাজেশন নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন ক্লাসগুলো তো রেগুলার চলছে, আপনারা দেখেন যে আমরা অনলাইন ক্লাসের মধ্যে মাঝে মাঝে লাইভ ক্লাস নিই। তো এখন থেকে পড়ালেখা করেন এবং যে সমস্ত শিক্ষার্থী মনে করছেন একটা গাইডলাইনের ভিতর থেকে পড়ালেখা করবেন, সে সমস্ত শিক্ষার্থী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের অনলাইন ক্লাস নামমাত্র ফিতে আমরা ক্লাস নিয়ে থাকি। এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যেহেতু চাকরিজীবী, ব্যবসায়ী, শ্রমজীবী, বিভিন্ন পেশাজীবীর শিক্ষার্থী পড়ালেখা করেন, তাদের কথা চিন্তা করে আমরা নামমাত্র কোর্স ফিতে কিন্তু মাসিক বেতন সিস্টেমে আমরা কিন্তু পড়িয়ে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো বিদায়। যে কোনো তথ্য, যে কোনো পড়ালেখা সম্পর্কে মন্তব্য বা যে কোনো প্রকার সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ।